ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে দেখব Juki LK-19003 এই মডেলের মেশিনটি খুবই খুবই ইম্পর্টেন্ট একটি প্রোগ্রাম ভিডিও। এই যে প্রথমে সমস্যাটি দেখুন, আমাদের প্রেসার ফিটটি নিডেলের যে ছিদ্রটি আছে ঠিক ছিদ্রর উপরে পড়তেছে। তো এই সমস্যাটি জুকি মেশিনের আমরা অনেকেই ফেস করি। তো আজকে দেখাবো প্রোগ্রাম থেকে কিভাবে ঠিক করা যায়। আবার এই সমস্যাটি অনেকে ইচ্ছাকৃতভাবে করে দেয়, করে দিয়ে ইন্টারভিউ নেয়। তো সমস্যাটি যদি আপনার জানা থাকে কিভাবে প্রোগ্রাম থেকে ঠিক করবেন, তাহলে কিন্তু সহজেই ঠিক করতে পারেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের এই যে রেডি লাইটটি অফ করে নিতে হবে। অফ করার পরে আমাদের এম বাটন একবার প্রেস করতে হবে। এই যে আমি অফ করে নিলাম। অফ করার পরে এম বাটনটি একবার প্রেস করব। এই যে এম বাটনটি একবার প্রেস করে ব্যাকওয়ার্ড বাটন আমাদের চাপতে হবে। এই যে ব্যাকওয়ার্ড বাটনটি আমি মার্ক করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। তো ব্যাকওয়ার্ড বাটনটি চেপে চেপে আমাদের কাঙ্ক্ষিত প্রোগ্রাম নাম্বারটি আনতে হবে। তো দেখুন, এই যে আমি চাপতাছি, এই হলো প্রোগ্রাম নাম্বার 65। এই সাইডে দেখুন এক করা আছে, এই 65 নাম্বারে এক করা আছে, এই একটাকে জিরো করে দিতে হবে। তো জিরো করার জন্য আবার রেডি লাইটটি আমরা অন করে দিব। অন করে ব্যাকওয়ার্ড বাটনটি চাপ দিলেই জিরো হয়ে যাবে। তো এখন সেভ করার জন্য আবার রেডি বাটনটি চাপ দিতে হবে। তারপরে এম বাটনটি দুইবার প্রেস করতে হবে। প্রেস করে যখন রেডি লাইটটি আবার জ্বালিয়ে দিবেন, দেখুন আমাদের অটোমেটিকলি কিন্তু ফিটটা সামনে চলে এসেছে এবং এখন কিন্তু ঠিক আছে। তো ডিয়ার অডিয়েন্স, ভালো করে লক্ষ্য করুন এই সমস্যাটি কি কারণে হয়। তো দেখুন, প্রথমে আমি রেডি লাইটটি অফ করলাম। অফ করার পরে এম বাটনটি চাপ দিয়ে ব্যাকওয়ার্ড বাটনটি চেপে চেপে প্রোগ্রাম নাম্বার 65 এনে আবার রেডি বাটনটি অন করে দিয়ে ব্যাকওয়ার্ড বাটন চাপ দিয়ে অন করে দিব, এক করে দিব, যে জিরো করে এক করে দিব। এক করার পরে এটাকে আবার সেভ করে আমি আপনাদের আবার সমস্যাটি দেখাচ্ছি। এই যে দেখুন, এখন কিন্তু আবার সামনে চলে এসেছে। তো thank you সকলকে, অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।